আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সো সম্মানিত খামারি ভাইয়েরা এবং নতুন উদ্যোক্তা ভাইয়েরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ, একেবারে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো, কোয়েল পাখি পালনে। এই বিষয়টা না জানতে পারলে আপনি খুবই দ্রুত কোয়েল পাখি থেকে ডিম উৎপাদন করতে পারবেন না। এই বিষয়টা হচ্ছে কোয়েল পাখির খাবার ম্যানেজমেন্ট। তো আজকে আমি আপনাদেরকে কোয়েল পাখির খাবার ম্যানেজমেন্ট সম্পর্কে কিছুটা তথ্য দিব, যে তথ্যটা আপনি হয়তো আগে কোথাও পাননি এবং কি আপনি যদি এই তথ্যটা না জানেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোয়েল পাখি উৎপাদন পালন করে লসের সম্মুখীন হতে পারেন এবং কি ডিম অনেক দেরিতে দিবে, এই সম্মুখীনও আপনি হতে পারেন। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এ টু জেড দেখবেন এবং কি কথাগুলো শুনবেন। সো প্রিয় বন্ধুরা, মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রথমত হচ্ছে কোয়েল পাখি কোন খাবার খায়, অনেকে এটা ভাবতে পারেন। তো আজকে আমি বলবো, অনেকে কোয়েল পাখি কিন্তু নির্দিষ্ট কোনো খাবার নেই, কোনো কোম্পানি কিন্তু এই খাবারটা তৈরি করে নাই। যেহেতু তৈরি করে নাই সেহেতু আমরা কোয়েল পাখিটাকে মুরগির খাবারটা দিতে হয়। তো মুরগির খাবারটা যখন আমরা কোয়েল পাখিকে দেই তখন কিন্তু কোয়েল পাখিটা মুরগির খাবারটাই খায়। এখন মুরগির খাবার পাওয়া যায় দুইটা, একটা হচ্ছে সোনালী স্টার্টার আর একটা হচ্ছে ব্রয়লার স্টার্টার। এখন আপনি কোয়েল পাখিকে কোন খাবারটা দিবেন, এটা হচ্ছে মূল প্রশ্ন। এখন আপনি কোয়েল পাখি কোন খাবারটা দিবেন, একটা আছে ব্রয়লার, একটা আছে সোনালী। এখন অনেকে বলে ব্রয়লার, অনেকে বলে সোনালী। এখন আপনি কোনটা দিবেন? দোনোটাই কিন্তু ব্যবহার করা যায়, আমি কোনোটার বিরোধিতা করছি না যে খাবারটা ব্যবহার করা যায় না, কিন্তু রুলস রয়েছে, রুলস মেনেই কিন্তু আপনি এটা করতে হবে। অনেকে কয় বলে যে ভাই আমরা ব্রয়লার খাওয়াই, অনেকে বলে সোনালী খাওয়াই। তবে ডিমের আগে আপনারা ব্রয়লার স্টার্টার খাওয়াতে পারেন, কিন্তু এটারও একটা রুলস রয়েছে। আপনি কোয়েল পাখি যদি একদিনে বাচ্চা ব্রুডিং করেন তাহলে কিন্তু আপনাকে ব্রয়লার স্টার্টার খাওয়াতে পারেন, সোনালিও খাওয়াতে পারেন। কিন্তু কোয়েল পাখিরা যখন ডিম পাড়ার পনেরো দিন আগে থেকে আপনাকে সোনালি স্টার্টার ফিডটা খাওয়াতে হবে অবশ্যই। আপনি এখন তিরিশ দিন পাখির বয়স, আপনি যদি এখন ব্রয়লার স্টার্টার খাওয়ান তাহলে কিন্তু কোয়েল পাখির প্যাডের মধ্যে অতিরিক্ত মাত্রায় চর্বি জমে যাবে। পাকস্থলীতে চর্বি জমে যাওয়ার কারণে ডিম উৎপাদন হবে খুবই কম, হবে না বিষয়টা এমন না, অনেক দেরিতে ডিম দিবে এবং কি ডিম উৎপাদন অনেকটা লস করবে। তো সেই জন্য অবশ্যই আপনাকে ডিমের আগে সোনালী স্টার্টার দিতে হবে এবং একদিন থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত আপনি ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াতে পারেন, এতে করে কোনো সমস্যা নাই। তবে সোনালী স্টার্টার ফিডটাও দিতে পারেন, বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এরপর হচ্ছে কতদিন পর্যন্ত সোনালী স্টার্টার ফিড দিব, এটি হচ্ছে মূল প্রশ্ন যে কতদিন পর্যন্ত আমরা সোনালী স্টার্টার ফিডটা কোয়েল পাখিকে দিব, যেটা দিলে কোয়েল পাখির ডিম উৎপাদন অনেক ভালো হবে। তো আমি খামারিকে, আমার যারা খামারি রয়েছে কাছাকাছি কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, এরপরে ফেনী, চট্টগ্রাম। তো এদেরকে আমি সাজেস্ট করি যে অবশ্যই পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট ডিম আসার আগ পর্যন্ত কোয়েল পাখিকে সোনালী স্টার্টার ফিড দিবে। এবং যারা এই রুলসটা মানতেছে আমার খামারি, তারা অবশ্যই সফল হয়ে গেছে। কেননা তাদেরকে আমি ব্রয়লার স্টার্টার ফিড কখনোই সাজেস্ট করি না, এবং কি আমার রুলস মতা মোতাবেক যারা চলবে অবশ্যই ইনশাল্লাহ তাদের কোয়েল পাখির ডিম উৎপাদন অনেক দ্রুত বৃদ্ধি হবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি ডিম দুই থেকে তিনটা দেখছেন, তখন যদি আপনি লেয়ার লেয়ার ওয়ানটা দেওয়া শুরু করে দেন তাহলে কিন্তু আপনার পাখিটা নষ্ট হয়ে যাবে, আপনার কোয়েল পাখিটা ডিম দিবে না। তো অবশ্যই এই বিষয়টা মেনটেন করে আপনাকে খাবার ম্যানেজমেন্ট করতে হবে। তো এরপরে কখন লেয়ার লেয়ার ওয়ান দিবেন, এটি কিন্তু প্রশ্ন। কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাবার দিবেন ডিম সত্তর পার্সেন্ট আসার পরে কতটুক, কিভাবে, এটাও কিন্তু অনেকে জানেন না। বিশেষ করে কিভাবে আমরা লেয়ারে আসব। কোয়েল পাখি যখন সত্তর পার্সেন্ট ডিম দিবে তখন কিন্তু সোনালী স্টার্টার ফিডের সাথে তিরিশ percent layer layer one feed mix করতে হবে। ওই মিক্সকৃত খাবারটাই কিন্তু কোয়েল পাখিকে দিতে হবে কমপক্ষে পনেরো দিন। সত্তর পার্সেন্ট সোনালী স্টার্টার ফিড, তিরিশ percent layer layer one feed সহকারে পনেরো দিন চালাতে হবে। এরপরে আপনি কোয়েল পাখিকে fifty percent layer fifty percent Sonali starter feed দিয়েও দশ দিন চালাতে হবে। এরকম এক মাস পর্যন্ত এভাবে মিক্স করে চালিয়ে আপনি লেয়ার লেয়ার ওয়ানে যেতে হবে। এভাবেই আপনারা কোয়েল পাখিকে খাবার ম্যানেজমেন্ট করলে এখান থেকে আপনারা ভালো উৎপাদন পাবেন, এটা আশা করা যায়। কেননা কোয়েল পাখির খাবার ম্যানেজমেন্ট যদি আপনি সঠিকভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনি কোয়েল পাখিকে ডিম উৎপাদনে খুব দ্রুত নিয়ে আসতে পারবেন না। অনেকে আমার এখানে কল দিয়ে বলে যে ভাই আমার এই প্রবলেম, আমি দুইটা ডিম আসার পরে আমি লেয়ার লেয়ার ওয়ান দিয়ে দিছি, এখন আমার এখানে তিরিশ পার্সেন্টের উপরে আসে না। তখন কিন্তু অনেক বিরাট অঙ্কের লস হয়, খামারিরা এখানে লস লস দিতে হয় নিজে না বোঝার কারণে। তো অবশ্যই আপনারা বিষয়টা মাথায় রেখে কিন্তু কাজ করবেন। তো যাদের কোয়েল পাখি লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করবেন। চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, এরপর যে ফেনী, চট্টগ্রাম, ওই খামারিগুলো আমার এখান থেকে সহজে এসে কোয়েল পাখির বাচ্চা আমার ফার্মে এসে দেখে বুঝে নিতে পারবে, তাদের ওই রকম সুযোগ সুবিধা রয়েছে। সো খামারি ভাইয়েরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কোয়েল পাখি সম্পর্কে ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য এরকম টপিক এবং কি আপনাদের সমস্যা বিষয়ে আলোচনা করা হয় এই চ্যানেলের মাধ্যমে। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়ালটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।